আসসালামু আলাইকুম, যে যেখানে আছেন আশা করি সকলেই খুব ভালো আছেন। তো আমি আজকে আবার নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের মধ্যে হাজির হয়ে গেলাম। তো রেসিপিটি হচ্ছে আজকে একটা পিঠা তৈরি করব। পিঠাটা হচ্ছে তাল দিয়ে পাটিসাপটা পিঠা। তো গ্রামাঞ্চলে এখন ভাদ্র মাস যেহেতু সব জায়গায় তালের পিঠা খুব উৎসব শুরু হয়ে গেছে। তো এখন আমি পিঠা তৈরির প্রস্তুতিতে চলে যাব। তো প্রথমে আমি পাটিসাপটা পিঠা বানানোর জন্য এর খিসাটা তৈরি করব। এটা হচ্ছে একেবারে খাঁটি গরুর দুধ। এটা আমি আগে থেকে জাল দিয়ে রেখেছি। এই দুধটা 1 কেজি দুধকে মানে হাফ কেজি করে নিয়েছি এরকম। এখন এটা কড়াইয়ে দিয়ে দিব। আমি আগে থেকে এই দুধটা জাল করে ঘন করে নিয়েছি। এখন এটার মধ্যে দিয়ে দেব গুঁড়া দুধ। এই গুঁড়া দুধটা দিলে খিসাটা তাড়াতাড়ি ঘন হবে আর খেতেও ভালো লাগবে, এটা স্বাদটা আরও দ্বিগুণ হয়ে যাবে। আমি এই বাটি দিয়ে এক বাটি নিয়ে দিয়ে দিলাম গুঁড়া দুধ। এখন ভালো করে মিশিয়ে নেব। গুঁড়া দুধটা মিশে গেছে। আর এখানে নিয়ে নিয়েছি আমি তাল। এখান থেকে কিছু পরিমাণ তাল দিয়ে দেব আমি দুধের মধ্যে। এই যে অলরেডি ঘন হওয়া শুরু হয়ে যাচ্ছে, দেখেন। আমি নারিকেল কুড়িয়ে রেখেছিলাম, এই নারিকেল কুড়ানোগুলো দিয়ে দেব। আমি এখানে চিনি দেব না, আমি এখানে দেব এই যে দেখেন আমি খেজুরের রস নিয়ে নিয়েছি। এটা আমার ফ্রিজে ছিল। আর এই রসটা ফ্রিজে সংরক্ষণ করে রাখা যায়, তাহলে এক বছর সংরক্ষণ রাখলে তারপরের বছরেও খাওয়া যায়, কিছুই হয় না। এটার স্বাদটা ওই রকমই থাকে। আর এই যে আমি এখন দিয়ে নেব খেজুরের গুড়। এটা দিলে এটা খেতে বেশি ভালো লাগে খেজুরের গুড়। মিষ্টিটা যার যার স্বাদ অনুযায়ী দিবেন।
এই তো এ পর্যায়ে আমি সামান্য পরিমাণ চালের গুঁড়া নিয়েছি, তার মধ্যে একটু দুধ দিয়ে গুলিয়ে নেব। গুলিয়ে তারপর ওই পাটিসাপটার খিসার মধ্যে দিয়ে দেব, তাহলে পাটিসাপটার খিসাটা ঘন হয়ে যাবে। এই তো আমি এই যে দিয়ে নিলাম। এখন এই পর্যায়ে অনবরত নাড়তে থাকতে হবে। খিসাটা ঘন হয়ে গেছে, এখন নামিয়ে নেব। নামিয়ে নেওয়ার আগে আরেকটা জিনিস দিয়ে দেব, এটা হচ্ছে এই যে তিল। তিলগুলি আমি হালকা একটু ভেজে নিয়েছিলাম, আর এটা দিলে পিঠাটা অন্যরকম একটা মজা হয় কামড়ে পরে। তো এই যে তিল দিয়ে দেব। সত্যি একটা অসাধারণ খেতে পিঠা। কেউ না খেয়ে থাকলে এভাবে একবার হলেও খেয়ে দেখবেন, জাস্ট মুখে স্বাদ লেগে থাকার মতো। দেখেন ঘনত্বটা এরকম হয়েছে। আর এটা যখন নামিয়ে নেব, যে কড়াই থেকে ছেড়ে আসছে, আরও হয়ে যাবে, ঘন হয়ে যাবে। এটা এখন নামিয়ে নিব। এটা এখন ঠান্ডা করে নেব। এটা নাকের মধ্যে খুবই সুন্দর একটা ঘ্রাণ আসতেছে, এক কথায় অসাধারণ। তো এই তো এখন আমার খিসাটা হয়ে গেছে, আমি ঢেলে দিয়েছি ঠান্ডা হওয়ার জন্য। আর এখানে আমি সব কিছু নিয়ে নিলাম। এখন পাটিসাপটা পিঠার ব্যাটারটা রেডি করব। তো প্রথমে দিয়ে দিব হচ্ছে চালের গুঁড়া। এই যে চালের গুঁড়া নিয়ে নিলাম। এই চালের গুঁড়াটা হচ্ছে শুকনা চালের গুঁড়া, ভালো হয় ভিজা চালের গুঁড়া নিলে। তো আমার রুমে শুকনা চালের গুঁড়াই ছিল, তার জন্য শুকনা চালের গুঁড়াই নিয়ে নিলাম। সন্ধ্যার সময় হঠাৎ করে বৃষ্টি আসলো, আর ফাতিহার আপু বলতেছে যে তাল দিয়ে পিঠা বানিয়ে দেওয়ার জন্য। তো আমি আর ঝটপট করে আর চাল ভাঙাতে পারি নাই, গুঁড়া করতে পারি নাই, তার জন্য শুকনা চালের গুঁড়া নিয়ে নিলাম। আর শুকনা চালের গুঁড়া দিলে অবশ্যই আপনাকে ময়দা দিতে হবে, কারণ হচ্ছে নইলে ওটা তো আঠালো হবে না। অবশ্যই ময়দাটা দিবেন। আমি এই তো ওই সেম বাটি দিয়েই প্রায় এক বাটির কাছাকাছি, একটু কম আছে, ময়দা দিয়ে নেব।
দিয়ে দিব চিনি। আমি পাটিসাপটার যে খিসাটা বানিয়েছি ওটার মধ্যে খেজুরের গুড় দিয়েছি, আর এখানে দিচ্ছি আমি হচ্ছে চিনি। আপনাদের যদি খেজুরের গুড় না থাকে তাহলে চিনিও দিতে পারেন, কোনো সমস্যা নেই। তবে খেজুরের গুড়টা দিলে বেশি ভালো হয় খেতে, খেতে বেশি ভালো লাগে, ঘ্রাণটাও ভালো আসে। তো আর দিয়ে দিব সামান্য পরিমাণ, আর দিয়ে দিব হচ্ছে কিছু পরিমাণ তাল এর রস। এখন সব কিছু একসাথে মিশিয়ে নেব। আমি আর তাল দিব না এটার মধ্যে। এখন আমি বাকিটুকু যে পরিমাণ তো প্রয়োজন ওই পরিমাণ পানি ব্যবহার করব না, ব্যবহার করব হচ্ছে দুধ, যেটা আমি কাঁচা দুধ রেখে দিয়েছিলাম, এটা গরুর দুধ। আর এখান থেকে দিয়ে দেব গরুর দুধ, দিয়ে আস্তে আস্তে ব্যাটারটা রেডি করে নেব। দুধ না থাকলে আপনারা পানি দিয়েও করতে পারেন। তো আস্তে আস্তে গুলবেন, একবারে বেশি পানি দিয়ে দিলে আবার বেশি পাতলা হয়ে যেতে পারে। এটা শুকনো চালের গুঁড়ো দিয়ে তো তার জন্য একটু বেশি লাগবে দুধটা।
রেডি হয়ে গেছে, দেখেন কতটা সফট। এখন এখানে একটা প্যান বসিয়ে দিলাম। রাত হয়ে গেছে অনেক এগুলি রেডি করতে করতে। এখন এই যে ঘি নিয়ে নিয়েছি, ঘি দিয়ে, আর এটা হচ্ছে একটা কলাটা পেরে নিয়ে এসে এটা একটু থেতো করে নিয়েছি, আর এভাবে ঘি ব্রাশ করে নিচ্ছি। একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেব, কয়েক সেকেন্ডের জন্য একটু ঢেকে দেব, যেহেতু শুকনা চালের গুঁড়া তার জন্য কয়েক সেকেন্ড ঢেকে দেব। ভিজা চালের গুঁড়া হলে ঢাকার প্রয়োজন ছিল না।
এই তো ঢাকনাটা উঠিয়ে নিলাম। এখন খামির দিয়ে নেব, দিয়ে তারপর আস্তে আস্তে করে রুটিটা বলে নেব। রুটিটা বলে এ পিঠ ও পিঠ ভালো করে ব্রাউন ব্রাউন কালার করে ভেজে নেব। তো আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার ভিডিওতে একটি লাইক দিবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর পরবর্তী ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। গুলো ভাজা হয়ে গেছে, এক এক করে সবগুলো পিঠাই তৈরি হয়ে গেল আমার। তো এখন পিঠা একটা
তুলে কেটে দেখবো কেমন হয়েছে। এই তো পিঠাটা খুব ভালোভাবে ভেতরটা হয়ে গেছে, অনেক সফট এবং অনেক ভালোই লাগতেছে দেখতে।
নাও খাও, কেমন লাগে আম্মু? অনেক মজা হয়েছে। খান।
পিঠাটা মজাই হয়েছে। আমার মেয়েও বলল যে আম্মু অনেক মজা হয়েছে। কষ্ট করে আমার ভিডিওটি এ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী কোনো ভিডিও নিয়ে আবারও আপনাদের মধ্যে হাজির হব। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।